ও স্বাগতম। আমরা যাচ্ছি ঢাকার খুব কাছে মুন্সিগঞ্জ ডাচ ডেইলি ফার্মের কোরবানি গরুর দেখার জন্য। ফার্মে ঢুকেই চোখে পড়ল বিশাল খোলা জায়গা, পরিচ্ছন্ন ও সুগঠিত পরিবেশ, যা আমাদের মুগ্ধ করেছে। এখানে কোরবানিদের জন্য ছোট বড় বিভিন্ন সাইজের বেশ কিছু গরু প্রস্তুত রাখা হয়েছে। আজ আমরা এই আধুনিক ফার্মের গরুগুলো ঘুরে দেখব ও আপনাদের দেখাবো। দর্শক, এগুলো মাঝারি আকৃতির দেশি জাতের গরু, দেখতে খুবই স্বাস্থ্যবান। আমার তো বেশ ভালো লাগছে। এর ভিতর আরও অনেক জাতের গরু আছে, যেমন দেশি, শাহিওয়াল, ফ্রিজিয়ান, এমন নানা রকমের জাত।
গরুগুলো পরিচর্যা খুব সুন্দর ও আধুনিকভাবে করা হচ্ছে, যেমন সময় মতো খাবার পানি, খাবার ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করা হয়েছে, যা একটি আধুনিক ফার্মের জন্য খুবই প্রয়োজনীয়। বন্ধুরা, কোরবানি ঈদকে সামনে রেখে ডাচ ডেইলি ফার্মে তিনশো কেজি থেকে শুরু করে বারোশো কেজি পর্যন্ত বিভিন্ন জাতের গরু প্রস্তুত রাখা হয়েছে। বন্ধুরা, ঈদের আগ পর্যন্ত আপনারা এখানে এসে সুঠাম দেহের এই আকর্ষণীয় গরুগুলো দর দাম করে নিতে পারেন আপনার পছন্দের গরুটি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।